তো আমার আব্বার শ্বশুরবাড়ির লোকজনের সাথে আপনাদের পরিচয় করাই দিতেছি।
মরেও চেনে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন আমাদের যে সয়াবিন ডাইল, সয়াবিন ডাইলগুলো কিন্তু আমরা কাটছি। আর আমার আব্বার শ্বশুরবাড়ি দিয়ে আজকে লোক আসছে। তো আমার আব্বার শ্বশুরবাড়ি দিয়ে কারা কারা আসছে আর কি, আমার নানা বাড়ি কিসের জন্য আসছে আপনাদের দেখাইতেছি, আর কে কে আসছে আপনাদের পরিচয় করাই দিতেছি। চলেন তাদের কাছে যাই। তো কোলায় অনেক বাতাস। তো দেখেন আমার নানা বাড়ি দিয়ে কারা কারা আসলো, কিসের জন্য আসলো, এই যে বলতেছি যে আমাদের যে সয়াবিন ডাইল, এর আগে যে ভিডিওতে দেখেছি যে সয়াবিন ডাইল লেগেছি, এই সয়াবিন ডাইলটি হচ্ছে অনেক লাভজনক। তো সেই সয়াবিন ডাইল কাটার জন্য লোক পাইতেছি না, এজন্য নানা বাড়ি থেকে লোক আসছে কাইটে দেওয়ার জন্য। দেখেন শালা সম্বন্ধী থাকলে তো কাজে লাগি, তার প্রমাণ দেখেন। এই দেখেন অনেকগুলো ডাল কেটে ফেলাইছে। তো আব্বার শ্বশুর বাড়ির লোকজনের সাথে আপনাদের পরিচয় করাই দিই, এজন্যই আমি আসলাম কোলায়। তো আমার আব্বার শ্বশুরবাড়ির লোকজনের সাথে আপনাদের পরিচয় করাই দিতেছি। এই হলো আমার আব্বার শ্যালো, আপন শ্যালো, আর এই হলো চাস্তো শ্যালো, আর ওই একজন আছে চাস্তো শ্যালো, সবই আমার মামা। বুঝুন তো আপনার আব্বার শ্যালো আমার কি হয় নাকি মামা?
হ্যাঁ।
তা মামাকে তো এখন আর সেই বয়স নাই। আগে এক সময় যে সময় ছোটো ছিলাম অনেক হেল্প করতো, যত ফসল টসল হইতো সবই আইয়ারা কাটতে দিয়ে যেত, কাটতে লইয়ে থইয়ে এককালে বাড়ি উড়িয়ে দিয়ে যেত নাকি মামা?
হ্যাঁ, আনন্দ ফুর্তি মনটার বুঝতে পারিনি।
এখন তো আর এই দিন নাই, সবাই কাজের ব্যস্ততা, সবাই সংসার আছে। এখন আর তেমন একটা আসতে পারে না। আর কি এইগুলো শেষ কাটা না আরও আছে? এইগুলো শেষ কাটা?
না, এই রয়েছে, হেরপর আঁকাটা রয়েছে, এই এদিকে রয়েছে, আর একটা রুম মুড়ি আর খালের ওখান না, হ্যাঁ রয়েছে, হ্যাঁ তোফার পড়তে হারি না আন্তরিক সবাই ইয়ে বাস দিলে।
তো কয়দিন লাগবে? কয়দিন?
এখনো 2-3 দিন,
2-3 দিন।
এখনো 2-3 দিন। এই
পানি উঠছে, এটা ঝামেলা বাজাইছে না?
হ্যাঁ, এই কি এটা পানি আর বৃষ্টি জোয়ার না,
জোয়ার উঠছে, জোয়ারের পানি উঠছে, জোয়ারের পানি উঠছে।
জোয়ার পানি পাইছে।
হুম হুম। এই যে দেখেন জোয়ারের পানি উঠে কাদা হয়ে গেছে, যার জন্য কাটতে একটু সমস্যা হইতেছে, নাহলে তো আরো ভালোভাবে কাটা যেত, আরো তাড়াতাড়ি হইতো।
হ্যাঁ আর হইতে তাড়াতাড়ি।
একদিন সময় এখন বেশি লাগবে, শুধু এই পানি উঠছে কাদা হয়ে গেছে এই জন্য। তো এই সয়াবিন ডালটা একটা লাভজনক ফসল, এবার সবাই করছে সয়াবিন ডাল। এই যে দেখেন কত সুন্দর হয়েছে ফল,
হাজার কে হাজার।
এই যে দেখেন খুব সুন্দর হয়েছে কিন্তু ফল অনেক। যাই বাইরের দিকে যাই মামা, এই তোমাকে লাগে খাওয়া দাওয়ার কী ব্যবস্থা করা যায়? চলেন আমরা বাড়ির দিকে যাই, যাই মামাকে দেই খাওয়া দাওয়ার জন্য কী ব্যবস্থা করা যায়। কি মামা? হ্যাঁ। তো আপনাদের তো বললাম মার বাপের বাড়িতে লোকজন আইছে, কি লেগে আইছে এত কইলাম দেখাইলাম। তো দেখেন তাদের জন্য আমরা একটা মুরগি নিয়েছি, আবার দুজনে খায় না, ব্রয়লার খায় না, এই জন্য একটা কর্ক মুরগি নিয়েছি। তো মুরগিটা মাইক কুটি নিতে আছে, খুশি মনে মুরগিটা করতে আছে, কারণ বাপের বাড়িতে লোকজন আইছে, বোঝেন না, বোঝেনি, খুশি অনেক। যাক, মা খুশি থাকলে আমরাও খুশি।
কক মুরগির চামড়াটা খাইতে অনেক ভালো লাগে। তা আমি মুরগির চামড়াটা একটু পুড়িয়ে নিই, মা এদিকে করতে আছে মুরগি, এটা পুড়িয়ে এরপর এর মধ্যে কাটতে সাথে ধুইয়ে নিই। মার মুরগি কোটা হয়ে গেছে, এখন আমি ধুইয়ে নেব।
কি
আমার গোশটা ধোয়া শেষ হয়ে গেছে, এখন আমি রান্নাটা বয় দেব। তো চুলায় তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এন্ড দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ। পেঁয়াজ কুচি, আদা রসুন আর পেঁয়াজ বাটা। আর এই জায়গায় দিলাম জিরা বাটা। ভালোভাবে কষাইয়ে নিই। আদা রসুন জিরা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া,
কালো না এখন না।
মরিচের গুঁড়া। জালটা একটু বেশি দিব, কক মুরগিতে জালটা হইলেই একটু বেশি জাল জাল হইলেই ভালো লাগে। লবণ, একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষাই নেব। মশলাটা তেল ছাড়িয়ে দিছে, ভালোভাবে বোনা হয়ে গেছে। এখন আমি গোশটা দিয়ে দিব। গোশটা দিয়ে দিলাম।
এইটা করে গরম পানি দিয়ে। তো মুরগি আমি কষাই নিছি, সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিই। ঢাকনাটা উঠেই দেই কত কি হয়েছে।
শেষ মামা, শেষ
না গলা রয়েছে না, আবান রয়েছে না।
আচ্ছা আরো
তো গোশটা কষানো হয়ে গেছে। এখন আমি কয়টা আলু দিয়ে দিব, আলু দিয়ে দিলাম কয়টা। আমাকে আবার আলু না হইলে চলে না, যে কোনো গোশে আলু দেওয়াই লাগে। ভালোভাবে কষাই নেব। খাটো মানুষ লাভ পায় কি, এটা কতগুলো লম্বা
খাটো মানুষ লাগবে বেশি, আর লম্বা মানুষ লাগুন না ভাই, আবার খাটো মানুষ।
তো গোশটা ভুনা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। আমি পানি গরম করে নিছি, কারণ হলো যে কক মুরগি তো এগুলো সিদ্ধ হইতে চায় না সহজে, এই জন্য গরম পানি দিয়ে দিলাম।
হ্যাঁ, এইরকম নরম মাছ রায় হাতের শক্ত।
হ্যাঁ হ্যাঁ, এই হাতটার যাতে ফুটো না হয় এর লেগে এই খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি, বুঝছেন? এই হাতটার যাতে ফুটো না হয় এর লেগে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি, সমস্যা নেই।
কিন্তু নরম মাছ বেশি খালি একটু বেশি করে খাওয়াইয়ে মুখো লাগবে না তোমার মামার খাওয়াইবে না।
খাওয়ান লাউন সব হারিয়ে যাইবে না।
তার ছবি তো নেবেন না তো, তার ছবি তো না।
ডাল লইয়ে আমি কোলাই গেলে এখন না ডাল লইয়ে।
মুরগির গোশত হইতে আছে, আর আমি এদিকে আবার সালাদ কুচাই নিতে এসি। সালাদ কুচাই নিয়ে গেলে পোলাওটা বয় দেব।
মাথাটা গরম লাগে না এমনি?
কি স্বর্ণের মহর?
কাশির বলে জড়াই দেখায়।
কেডা?
জড়াইছে এইতে কিছু খায় না। ওই দিয়ে দিতেছে। তা ঠিকই তো গোস্ত না, গোস্ত সহজে নামান নাই।
তো আমার সালাদ কুচানো হয়ে গেছে। এন্ড এই মুরগিটা কত দূর হয়েছে, মুরগিটা হয়ে গেলেই পোলাওটা বসাই দিব। মনে হয় যে শীতকালের হাঁস রান্না করতে আসি না,
সেরকমই দেখায়।
এত শক্ত গোশটা। করবে না, টং টং করবে, মারবে না কি করবে?
এই যে দেখেন, আব্বা আবার হাট থেকে মাছ পাঠাইছে। এই মাছগুলো কিন্তু আমাদের ওই যে বাড়ির পাশে যে নদী আছে সেই নদীর মাছ, একদম তাজা তাজা মাছ। এই যে দেখেন।
গোশটা রান্না করা হয়ে গেছে, এখন এটা উঠাই নিমু আর এই চুলায় পোলাও বহাই দেব। পোলাও রান্নার জন্য তেল দিয়ে দিলাম। রান্না করতে করতে রাত হয়ে গেল। এই কক মুরগিতে এই জন্য লেট হয়েছে, আর নাইলে কক মুরগি না হইলে তো এত দেরি হইতো না। কক মুরগি রান্না করতে যে সময় লাগে তা লাগে না গরুর গোস্তে।
তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বেরেস্তা করে নেব, বেরেস্তা করে পেঁয়াজটা উঠিয়ে ফেললাম। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, আমি এটা উঠেই নেব। দিয়ে দিলাম দারচিনি, এলাচ, মশলা দিয়ে দিলাম।
পানি নেই খালে
লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। চালটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম। সরাটা মুড়ে দিয়ে দিলাম।
ও পোহে মানে চাইবে। হ্যাঁ, আমি তো দেওয়ার দেবো।
পোলাওটা রান্না হয়ে গেছে, এন্ড এটা কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে নিচে নামাই রাখবো।
আমরা তো আমার আব্বার আত্মীয় স্বজন সব।
হ্যাঁ, তুমি বক্তা শুরু করো, এবার আমি পাশে
আমি আর কি কম, রিহার্সাল কইলে রিহার্সালের কোনো শেষ নাই।
তা সারাদিন কাজ করার পর এই বাইরে চেয়ার দিলাম বসার জন্য। দুই মামায় বসে আছে, আর একজন মনে হয় একটু বাজারে গেছে। বাজারে গেছে না, না বললে চলে গেছে আবার, আল্লাহ জানে।
ওই।
তখন পোলাওটা দেখি কিরম কি হইছে। এই যে হয়ে গেছে ঝরঝরা। একদম পারফেক্ট। এন এই পোলাওটা একটু 5 মিনিটের জন্য চুলায় রাখবো, নিবে চুলায়। এই যে সালাডটা আমি রেডি করে নিতেছি। মা, বাইরে দিয়ে দেন।
গোস্তের কালারটা তো খুব সুন্দর দিয়ে গোস্ত আসল গোস্তের মতো। তো পাক শেষে আমরা সবাই বসলাম খাওয়া দাওয়া করতে।
ও ভাইও ভাই রে
দুই মামায় কষ্ট করছে সারাদিন, দুই মামার একটু বেশি বেশি দিও, সারাদিন কষ্ট করছে অনেক।
হ্যাঁ হ্যাঁ,
এই রোদ্রের মধ্যে কি পরিশ্রম করছে।
আব্বা
বেশি দাও।
আমি এটা নেন, ও এটা
আগে বুড়ো বুড়িতে রাম দিকে দিতে জামাই এই রান ঘুরিয়ে আন দাও ইয়া তো মুখ মতন না এখানে সই সেই দিয়ে।
আব্বা এবার ওই গোস্তারা খায় না, রান মান আটি মাটি কিছু খায় না।
কি হইছে?
এ এবার ওই খাইবে সলি। এ আমনে ওই রানটা
মুরব্বির দাও না, মুরব্বির আগে দাও, মুরব্বি তো বই দিছে
সামনে
আর দিন না।
মামার দরকার ছিল না, আমার মানে খাই।
মামাই তো খাইবি,
আমার সালাদ
তো আরেকজনে খায়। এইটা কথা।
কেমন হয়েছে খাবারটা? ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
না খাই কম কম তারা
ভালো হয়েছে পাক।
বিসমিল্লাহ।
আর দিন না কিছু।
কে
গোস রান্নাটা দেখা কিন্তু একটা আশের গোসের মতো না?
এই ওর একটু থুইছে।
এই মুরগিটা খাই
সব আনছে কাছাই।
হ্যাঁ, আমি ভালো খানি রে, আমি তো জানি আমি এটা ভালো খানি, লিখে তো এই আনছি, বলার বলার আনি না, বুঝছেন?
না সব আনি।
একটা বুঝলাম কেমন মামা?
হ্যাঁ তো
হইয়া আল্লাহ মিলিয়ে দেবে।
হুম,
আল্লাহ মিলিয়ে
দেখছেন মামাকে প্রতি ভাগ্নে টান দেখছেন
কি
কই মামা যে কক খায় জানলাম কেমনে? একটা ঠিকঠাক মতো লইয়েছি। মামা কয় আমি এই ভালো খাই।
হ্যাঁ।
না
না সালাদটা ভালো হয়েছে। আইবি আনে খাইয়ে লই।
দেখছো না মামু? কি লাবা দাদা?
এই মুরগিটার ভালো লাগে চামড়াটা বেশি। আমি গোস্তের চাইতে চামড়া পছন্দ করি, চামড়া লইছি
কক মুরগি কিন্তু তারপর সুন্দর মতন ইয়ে গেছে, সেদ্ধ হয়েছে খুব ভালো।
মোর একটু ওই ঠ্যাঙ্গা ঠোঙ্গা দিন, গোস্ত মস্ত দিন না।
ঠ্যাঙ্গাতে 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 ওই দোনোটা।
মামা
হ্যাঁ,
কক মুরগি কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভালো।
হ্যাঁ, ওই যাই যে বেড়াতে গোস্ত খাই গেল।
মুখ দোনোজনের পছন্দ একটু আড্ডি উড্ডি।
হ্যাঁ হ্যাঁ,
মুরগি পোলা মাছ ভাত ডাল যা পাই এই খাওয়াই।
পাইছেন তা
তো দাদা
আমাকে তো আড্ডি উড্ডি খান না, আমরা খাই কষ্ট করি কি না।
না দাদার একদিন
হ্যাঁ, এটাই। না ওই আর দেশে না।
ওই এর একটা দিয়েছি আরে তো দেব।
থাকো খাও।
তবে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের ভিডিওর সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
ডাল ডুল আনি নাই ধরে দেব।
হুম। হুম।